হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Taking my another video. আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটি উপস্থাপন করতেছি সেটি হচ্ছে আমাদের রহমত বাজার পর্যটন কেন্দ্র, সাগরিয়ার ভিতরে পড়ছে এটা। এখানে আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এখানে পুরো স্পটটার পরিবেশ কেমন। যারা আসেন নাই দেখতে থাকুন, আমার ভিডিওতে পুরো স্পটটা রেকর্ড করা আছে, আপনারা দেখতে থাকুন। যারা আসেন নাই আসলে এখানের পরিবেশটা কেমন, আপনার মনোরম পরিবেশ সবাই বলতেছে, কিন্তু আপনার কাছে মনোরম হবে কিনা, আপনার কেমন ভালো লাগবে আপনি ভিডিওতে উপভোগ করুন। আর যারা আসেন নাই আসবেন অবশ্যই, কারণ এখানে আসলে আপনার ভালো লাগবে। তার একটা কারণ, যদি কিছুতে ভালো না লাগে, দক্ষিণা যে বাতাস আসছে এই শীতল হাওয়ায় আপনি ঘুরে ফিরে আপনার যে কষ্টে দুঃখে কষ্টে ভরা মনটাকে শীতল করে নিতে পারবেন। এতটা ভালো লাগবে আপনার এখানের যে দক্ষিণা আবহাওয়াটা আসে, দক্ষিণা বাতাসে আপনি আর মন জুড়িয়ে যাবে, আপনার শরীরের সাথে সাথে মনটাই জুড়াবে এক কথায়। তা আসবেন সকলে, আশা করি এখানে ঘুরতে আপনার অনেক ভালো লাগবে। পরিবার পরিজন প্রিয়জনকে নিয়ে চলে আসবেন। হ্যাঁ, আপনার মানুষের জীবনে দুঃখ কষ্ট ভরা থাকে, আর এই দুঃখ কষ্ট ভরার জন্য মানুষ নানান উপায় অবলম্বন করে। আপনি না হয়ে অবলম্বন উপায়টা অবলম্বন করতে পারেন যে একটা প্রকৃতির মাঝে এসে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। ধন্যবাদ।